আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে হচ্ছে কাতলের ডাব্বার যে বংশীগুলো তৈরি করতে হয়, তো সেই বংশীগুলো আমরা কিভাবে বাসাতেই তৈরি করতে পারি। তো আপনারা যে দেখছেন অলরেডি আমরা এটা শুরু করে দিয়েছি। তো এখানে আমরা যে মোটা যে রকসুতোগুলো আছে সেই রকসুতা নিয়ে আমরা একসাথে করে সুন্দর করে একের পর এক পেঁচাচ্ছি। যতক্ষণ ধরে এটা, হ্যাঁ, এটা আমাদের পেঁচাতেই হবে, পেঁচাতে পেঁচাতে জিনিসটা যত শক্তিশালী হবে ততটা ভালো হবে। তো আপনারা দেখছেন, এই যে দেখেন আপনারা সুন্দর করে একটার পর একটা করে সুতা দিয়ে আমরা রকসুতা দিয়ে চিকন যে রকসুতোগুলো থাকে একেবারে চিকন, হ্যাঁ, সেই রকসুতোগুলো দিয়ে আমরা সুন্দর করে পেঁচাচ্ছি। তো এইভাবে পেঁচাতে পেঁচাতে জিনিসটা যখন মোটামুটি একটা শেপে চলে আসবে, দেখেন আমরা নিয়ে আসছি কিভাবে, এই যে পেঁচাচ্ছি পেঁচাচ্ছি, আমরা পেঁচাতেই আছি। হ্যাঁ, এভাবে পেঁচানোর পরে সুন্দর করে আমরা এটাকে ভাঁজ করে দেখবো যে বড়শিটা ঠিকভাবে হবে কিনা। যেমন সুন্দরভাবে গিট দিয়ে দিলাম, গিট দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন আমরা কিভাবে গিট দিচ্ছি। হ্যাঁ, আমরা দেখেন আপনারা, এই ভিডিওটা একটু লং হবে, বাট তারপর আপনারা যদি ধৈর্য ধরে যদি দেখেন তাহলে আশা করছি আপনারা বাসাতেই সুন্দরভাবে বংশী কিনে নিয়ে এসে, আর নর্মাল বংশী আপনারা যে কোনো বংশী আপনারা কিনে নিয়ে এসে সুন্দরভাবে আপনারা করতে পারেন। দেখেন আমরা আরো শক্তিশালী করার জন্য আর ভালোভাবে গিট দিয়ে দিচ্ছি, দিয়ে দেখছি আর জিনিসটা সমান হচ্ছে কিনা। জিনিসটা যখন সমান হবে তারপর আমাদের সুপারগুলো যে আঠা আছে ওই আঠাটার উপরে হালকা করে দিয়ে দিয়ে ঘষে দেবো। তাহলে কি হবে, এটা যদি আমরা সুন্দরভাবে যদি ঘষে দিই তাহলে এটা ছিঁড়ার সম্ভাবনা খুব কম বা খুলে যাওয়ার সম্ভাবনা একেবারেই নাই, একেবারে 0% খুলে যাওয়ার সম্ভাবনা। এটার উপরে আমরা সুন্দর ভাঁজ করে এই যে আমরা সুন্দরভাবে এটা সুতো দিয়ে সুন্দরভাবে গিট দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা গিট দেওয়া আপনারা দেখেন, এটা নর্মাল গিট, খুব একটা শক্তিশালী গিট না। হ্যাঁ, এটা একটু শুকিয়ে গেলে করবেন আপনারা, তার কারণ সুপারগুলো আঠা খুব শক্তিশালী একটা আঠা, হাতের সাথে লেগে থেকে যায়। এই যে আমরা এটা সুন্দরভাবে, হ্যাঁ, সুন্দরভাবে একটার পর একটা আমরা সুন্দরভাবে দেখেন কি সুন্দরভাবে আমরা গিটটা দিয়ে বড়শিটা তৈরি করছি। আমরা বড়শিটা বাঁধার জন্য আমাদের যেই সুতাটা করা দরকার, ডাব্বার বংশী বলি বা কাটা বলি, 6 কাটা 8 কাটা, আপনারা যেটা নেন না কেন সে কয়টা আপনারা যদি 8টা বংশী করেন তাহলে আপনারা নেবেন হচ্ছে 8টা সুতা নেবেন, 8টা সুতা নেবেন তাহলেই হবে, 8টা সুতা নেবেন। তারপরে আপনাদের তাহলে ভাঁজ করলে আপনাদের এটা হবে হচ্ছে 16টা, বা কোনোটা যদি ছোট বা কোনোটা যদি বড় থাকে সেটারও ব্যবস্থা আছে, আপনারা দেখেন। এবার আপনারা এটা ভালোভাবে দেখে নেন, এটা আমরা একটু বেশি করে নিলে ওই জিনিসটা সুন্দর হয় আর সুতাটা, ওই কারণে আমরা সুন্দরভাবে বেশি করে নিচ্ছি, এটা ভালোভাবে শক্তিশালীভাবে এটা গিট দিচ্ছি এবং তারপরে আমরা একটা একটা করে সুতো গিট দিচ্ছি। দেখেন আমরা একটা সুতো নিয়ে নিলাম, যে সুতোটা নিলাম, নেওয়ার পরে এটা গিট দিলাম। গিটটা কিভাবে দিচ্ছি আপনারা দেখেন, এই সুতো একটা নিলাম, এই সুন্দরভাবে এটাকে আমরা এই যে, হ্যাঁ, এই যে গিট দিয়ে দিলাম।
এটা আমরা 4-5টা গিট দিয়ে দেবো, তাহলে জিনিসটা ফুলের মতো হবে, নাহলে এটা লেগে থাকবে। এই কারণে আমরা সিঙ্গেল বাই সিঙ্গেল আমরা সুন্দরভাবে এটা সবগুলো যে কয়টা বড় আছে বা যে কয়টা সমান আছে আমরা সুন্দরভাবে সে কয়টা কাট করে নিব সুতোগুলো। তো এর ফাঁকে আমি আপনাদেরকে আরেকটা জিনিস জানাই, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি রিসেন্টলি আরো নতুন ভালো ভালো ভিডিও দেবো। এটা দিচ্ছি আমি কাতলের বড়শি বাঁধার ভিডিও। এরপরে নিশ্চয়ই আমি আপনাদেরকে এমনি নর্মাল যে বড়শিগুলো বাঁধা হয়, 3 বংশী, 2 বংশী, 1 বংশী, সেগুলো দেবো। এবং মোটামুটি আপনারা অনেকেই হয়তো বা জেনে থাকবেন যে নাগিনী বংশী হয়তো নাম সবাই মোটামুটি শুনে থাকবেন। তো নাগিনী বংশী কীভাবে আসলে বাঁধে সেটাও আমি আপনাদেরকে জানাবো। যে আপনারা একটু দেখেন, আমাদের একটু কাটা মোটামুটি শেষের দিকে, এই যে আমরা এটা যে এই যে এটা হচ্ছে বংশী আমাদের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বড়শি। এই যে আমরা দেখেন, আমরা একটা একটা করে একটু সময়, ভিডিওটা একটু লং হচ্ছে, বাট আপনারা একটু যদি ধৈর্য ধরে যদি দেখেন, এই যে আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে একটা বংশী দেখালাম, এই যে বংশী এরকম হবে ঠিক বংশীটা, আমরা এরকম ভাবে ঠিক বংশীটা তৈরি করব। দেখেন আপনারা সুন্দরভাবে দেখতে থাকেন। আপনারা কিভাবে বড়শি বাঁধতে হয় আপনারা খুব ভালোভাবে দেখে নেন, কারণ বাজারে কিনতে গেলে এই বড়শিগুলো দেখা যাচ্ছে 150 টাকা 200 টাকা করে একটা পিস নেয়, কিন্তু আপনি যদি এভাবে যদি একটু কষ্ট করে যদি বাঁধতে পারেন, দেখা যাচ্ছে আপনার ওই এক ডজন বড়শি দেখা যাচ্ছে নিবে আপনার 200 টাকা। আর আপনার কিছু সামান্য কিছু খরচ করলে আপনি দেখা যাচ্ছে মিনিমাম দুই সেট বংশী বানাতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা একটু আমরা সময় দিয়ে যদি একটু কষ্ট যদি করি, তাহলে আমরা নিজেরা খুব ভালোভাবে বড়শি বাঁধতে পারবো এবং দোকানে যে আমাদেরকে আসলে টাকা খুব বেশি টাকা খরচ করে আমাদের বড়শিটা কিনতে হবে না। আপনারা দেখেন আমি সুন্দরভাবে একটার পর একটা একটা করে সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, এটা এই যে বাঁধা মোটামুটি শেষের দিকে, আমাদের সুতাটা বাঁধাটা মোটামুটি শেষের দিকে। এখন এই যে আমরা কেটে দিলাম, সুতাটা কেটে দিচ্ছি। এখন আমরা দেখেন এই যে সুতাটা কেটে দিলাম, চিকন যে সুতাটা ছিল, মোটা যে সুতাটা আছে সেটা কাটতেছি আমরা আগে। হ্যাঁ, এটাই মোটা সুতাটা কেন কাটছি, কারণ আমাদের এখানে কি কোনো সুতা বড় আছে, কোনো সুতা ছোট হয়ে গেছে। তো যেগুলো বড় সুতো আছে সেগুলো সমান করে সব সুতোগুলো আমরা কি করবো, কেটে নিব। একই সমান করে আমরা সুতোগুলো সুন্দর করে একটা একটা করে কেটে নিব। এদিকে দেখেন আপনারা দেখেন, এই যে সুন্দরভাবে করে নেওয়ার পরে এই যে কি সুন্দর লাগতেছে আপনারা দেখেন। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ আপনারা দেখেন যে সুন্দরভাবে দেখেন। এই যে আমরা আরেকটু শক্তিশালী করার জন্য এটা আপনারা যত মোটা ভালোভাবে আসলে বাঁধতে পারবেন ততই ভালো। কারণ হচ্ছে এত কষ্ট করে আপনি একটা যদি মাছ বাঁধান, বড় একটা যদি কাতল মাছ বাঁধান, তারপর যদি মাছটা যদি দেখা যাচ্ছে যদি বড়শিতে খুলে যায় তাহলে কিন্তু খুব খারাপ লাগে। কারণ আমি যেহেতু মাছ মারি, আবার সুপারগুলো আঠা দিই আমরা, কারণ এই সুপারগুলো আঠা দিলে কি হয়, প্রথমত সুপারগুলো আঠা পানিতে নষ্ট হয় না, দ্বিতীয়ত হচ্ছে এটা খুব শক্তিশালী এবং স্ট্রং হয়।
জি, এটা এই জন্য আমি আসলে এটা অনেকদিন ধরে ভাবতেছি যে ভিডিওটা আপনাদেরকে দিব, ভিডিওদেরকে দিব, তো দেওয়া হচ্ছিল না ব্যস্ততার কারণে। তো এই যে আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, হ্যাঁ এই যে দেখেন আপনারা খুব সুন্দর করে দেখেন। আচ্ছা, ওই যে আমার কেচিতে জিনিসটা সুন্দর করে ফেলতেছি, যত সুন্দর আসলে করে বাঁধা যায় বংশী। এটা আমাদের হচ্ছে ইন্ডিকেটার, এটা হচ্ছে আমরা নেল কাট, আমরা নেল ইন্ডিকেটার না, সরি নেল কাট, নেল কাট দিয়ে আমাদের ছোট যে ইয়াগুলো আছে ছোটগুলো দেখে কেটে নিচ্ছি। দেখেন আপনারা ছোটগুলো যেগুলো ছোট থাকবে মোটা ছোট, ওগুলো আমরা সুন্দর করে কেটে নিচ্ছি। এটা কারণ আমরা যদি কেচিতে কাটতে যাই দেখা যাচ্ছে এদিক ওদিক হয়ে যেতে পারে, ইন্ডিকেটার দিয়ে কাটলে খুব সুন্দর হয়। যেমন সমান করে নিচ্ছি, সমান করে করে আমরা সবগুলো সমান করে করে একটা একটা করে ধরে যেগুলো আমাদের বড় আছে বা যেগুলো ছোট আছে সেগুলো আমরা কেটে নিচ্ছি সুন্দর করে, একই সমান করে আমরা সবগুলো কেটে নেব। এই দেখেন আপনারা, আমরা সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা হয়তো ভালোভাবে ভিডিওটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে আপনারা যদি একটু ধৈর্য ধরে যদি ভালোভাবে যদি দেখেন তাহলে আশা করছি আপনারা এখান থেকে কিছু ইনশাআল্লাহ শিখতে পারবেন। এই দেখেন আপনারা সুন্দরভাবে আমরা বড়শিটা করে দিলাম। আচ্ছা, এবার আমরা কি করবো যে বড়শিটা, কারণ এই বড়শিটা হচ্ছে আমাদের অনেক আগের একটা বড়শি, তো সেই কারণে আমরা আসলে এই বড়শিটা হ্যাঁ পরিষ্কার করছি। আপনাদের যদি এরকম আগের বড়শি থাকে তাহলে আপনারা পরিষ্কার করতে পারেন, আর যদি না থাকে তাহলে পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের এই বংশী। আপনারা বিভিন্ন ধরনের বংশী ইউজ করতে পারেন, বড় এর চেয়ে তো অনেক বড় বড় বড়শি আছে, আপনারা ইউজ করতে পারেন। এবার দেখেন আমরা কিভাবে বড়শিটা বাঁধতে হয়। এই যে দেখেন আপনারা বড়শি থেকে সুতার, হ্যাঁ এই যে দেখেন আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আশা করছি বড়শিটা কিভাবে বাঁধতে হয়। হ্যাঁ, সুতার উল্টা দিকে বড়শির মুখটা থাকবে। হ্যাঁ, এবং এই যে চিকন যে রক সুতো আছে সেই রক সুতো দিয়ে জাস্ট আমরা সুন্দরভাবে একটা গিট দিয়ে নেব। মোটামুটি আমরা সবাই আসলে গিট দেওয়া জানি, আমার মনে হয় যারা মাছ মারি। হ্যাঁ, তো এই যে গিট দিচ্ছি আমরা, আপনারা দেখেন আমি সুন্দরভাবে কিন্তু গিট দিচ্ছি, দেখেন আপনারা। হ্যাঁ, এই যে দেখেন আপনারা কিভাবে গিট দিচ্ছি আমরা, দেখেন সুন্দরভাবে গিটটা দেওয়া। দেখেন আপনারা, আমরা এই গিটটা দিতে দিতে একেবারে মানে গোড়া পর্যন্ত চলে যাবে, যতদূর পর্যন্ত আমাদের ওখানে বড়শির সুতা পর্যন্ত আছে। আমরা প্লাস দ্বারা টাইট দিয়ে দিচ্ছি যেন কোনোভাবেই যেন এটা না খুলে যায়। আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে বড়শি বাঁধার একটাই মেন লক্ষ্য হচ্ছে যেন কোনোভাবে যেন বড়শি খুলে না যায়। এই যে দেখেন আপনারা, এই যে সুন্দরভাবে জাস্ট নর্মাল প্যাচ দিচ্ছি আমরা, অন্য কিচ্ছু না, জাস্ট চারবার পাঁচবার প্যাচ দিচ্ছি, দিয়ে টেনে নিচ্ছি আর একটু দিয়ে একটা গিট দিচ্ছি। হ্যাঁ, আবার সুন্দর হয়ে যায়, আবার প্যাঁচা নিলাম। দেখছেন আপনারা ভালোভাবে দেখেন। হ্যাঁ, হ্যাঁ, আপনারা দেখতেছেন নিশ্চয়ই, আশা করছি আপনারা দেখতেছেন এখনো ভিডিওটা, এবং আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করবেন করছেন বা এখনো করেন নাই, তারা সুন্দরভাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। এবং শুধু সাবস্ক্রাইব করবেন না, আপনারা যদি ভালো না লাগে আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন। আর লাইক ডিসলাইক একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যদি ভালো লাগে লাইক দিবেন, যদি খারাপ লাগে ডিসলাইক দিবেন, সেটা এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনার সম্বন্ধে আসলে আমার ইয়ে নেই। তবে আশা করছি আপনাদের এটা খারাপ লাগবে না, কারণ এই ভিডিওটা আপনারা দেখেন আমরা সুন্দরভাবে কিন্তু আমাদের সুতো একটু প্যাচ লেগে গেছে, সেক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে। আপনাদেরও প্রথমে একটু প্রবলেম হবে, বাট আপনারা যদি একটু প্র্যাকটিস করেন তাহলে আপনাদের খুবই সুবিধা হবে এবং খুব ভালো হবে, আপনাদের খুব ভালোভাবে আপনারা বাসাতে বসে বসে বাঁধতে পারবেন। হ্যাঁ দেখেন আপনারা দেখতে দেখতে থাকুন, সুন্দর করে দিলাম ভিডিওটা। আমি আবারও বলছি ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, মোটামুটি 11-12 মিনিট ভিডিওটা হয়ে যাচ্ছে। তো সেই কারণে ভিডিওটা যদি সব কাটা বাঁধতে যায় ভিডিওটা আরো অনেক বড়, আরো অনেক লেন্দি হয়ে যাবে। তো সেই কারণে আমি আপাতত আপনাদেরকে এই একটা বড়শি বাঁধা দেওয়া সেম ভাবে আপনারা সব বড়শিগুলো বেঁধে নেবেন। সেটা আপনার 4 কাটা করেন, 8 কাটা করেন, 12 কাটা করেন, 10 কাটা করেন, সেটা আপনারা করবেন। যদি অনেক বড় পুকুর অনেক বড় মাছ থাকে সেক্ষেত্রে বড়শিটা অনেক বড় দিবেন এবং সেটা আপনার 10 কাটা দিতে পারেন, সেটা ডাব্বাটা অনেক বড় হবে। এই যে আপনার একটা বড়শি আপাতত বেঁধে দেখালাম, এবং বড়শিটা বাঁধার পরে হ্যাঁ একটা বড়শি মোটামুটি বাঁধা আমরা দেখাই দিলাম। দেখেন আপনার একটা বড়শি বাঁধা কমপ্লিট আমাদের। এখন হলে আমরা এটাতে সুপার গ্লু আঠা দেবো। আমরা প্লাস দিয়ে আবার আরো সুন্দর টেনে নিচ্ছি যাতে আমাদের কোনো ভাবে বড়শিটা খুলে না যায়। আমি সবসময় আপনাদেরকে একটা কথাই বলতেছি, এবং আপনারা যখন বাঁধবেন দরকার হলে আমি যতগুলো গিট দিলাম আপনারা 2-3টা গিট আরো বেশি দিবেন, আপনারা একটু ভালোভাবে টেনে দেখবেন। কারণ হচ্ছে হ্যাঁ দেখেন আপনারা সুন্দরভাবে দেখেন একটা বড়শি বাঁধা কমপ্লিট হয়েছে আমাদের। এইভাবে আমরা আরো যে বংশ আছে এটা হচ্ছে আমাদের হবে হচ্ছে 6 কাটা। তো হচ্ছে আমরা একটা আপাতত আরো 5টা বাঁধতে আরো অনেক সময় লাগবে, দেখা যাচ্ছে পাঁচটাই বাঁধতে মোটামুটি আমাদের আরো 5 মিনিট করেও যদি লাগে আমাদের দেখা যাচ্ছে আরো 5টা বাজতে মিনিট 25 মিনিট লাগবে, তো ভিডিওটা মোটামুটি 1 ঘন্টার উপরে হয়ে যাবে। আর তো সেই কারণে আমরা অতক্ষণ ধরে আপনাদেরকে দেখাচ্ছি না। একটা বড়শি বাঁধা আপনাদের মোটামুটি আপাতত খুব ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখেন আপনাদের একটা বড়শি বাঁধা, আমাদের একটা বড়শি বাঁধা কমপ্লিট। এবার আমরা কি করব, এটা সুন্দরভাবে সুতা দিয়ে কেটে নিয়ে এর উপরে আবার সুপার গ্লু আটাতে হালকা করে সুপার গ্লু আঠা আমরা কি করবো দিয়ে দিব।
তার আগে প্লাস একটু টেনে দেখে নিচ্ছি যে ঠিক আছে কিনা। যত টাইট আসলে করা যায়, হ্যাঁ যত টাইট করা যায়। আপনার আশেপাশেও দেখতেছেন আমাদের যে অনেক বড়শি রাখা আছে, তো এগুলো এইভাবে আসলে বড়শিগুলো বাঁধা। সামনে শুক্রবার যেহেতু আমাদের মাছ মারা আছে, তো সেই কারণে আমরা এই বড়শিগুলো আগে থেকেই, কারণ এর আগে মাছ মারতে যে আমাদের কিছু বড়শি হারিয়ে গেছে বা ছিপে ইয়েতে নিয়ে চলে, দেখেন আমরা সুপারগুলো আঠা দিয়ে দিলাম সুন্দর করে দুই পাশে হালকা করে সুপারগুলো, বেশি সুপারগুলো দিবেন না তাহলে সমস্যা হবে, জিনিসটা মোটা হয়ে যাবে। হালকা করে সুপারগুলো জাস্ট আপনারা অ্যাড করে দেবেন। হ্যাঁ, সুন্দর করে সুপারগুলোটা দিয়ে দিবেন। দেখেন আপনার সুপারগুলো দেওয়াটা দেখেন খুব ভালোভাবে, আপনারা ভালোভাবে দেখতেছেন নিশ্চয়ই। আর সুপারগুলোর আঠাটা আমরা কিভাবে দিচ্ছি দেখেন আপনারা। আমরা একটু টেনে দেখে নিলাম। হ্যাঁ, দেখার পরে যে আমরা এটা আপাতত রাখলাম। এটা আমরা এবার আরেকটু সুপারগুলো দিলাম। খুব সুন্দর সুপারগুলোটা লাগাবেন, বড়শি দেখতে সুন্দর লাগবে এবং হচ্ছে বড়শিটা অনেক টেকসই হবে। বড়শি যদি ভেঙেও যায় আপনাদের এখান থেকে আসলে ছোটার কোনো অবকাশ নাই, মাছ আপনাদের বড়শি এখান থেকে ছুটিয়ে নিতে পারবে না। এই যে বাঁধার পরে আমাদের বড়শিগুলো কেমন হয়েছে দেখতে সেগুলো আপনারা একটু দেখে নিলেন। ধন্যবাদ আপনাদেরকে।